পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম ন্যাড়াগোয়াল সহ দুটি গ্রামের মানুষের অবস্থা খুব সংকটজনক, কারণ ওদের ওখানে একটা সিমেন্ট ফ্যাক্টরি আছে, বার্স্ট করে গেছে। কি করে রক্ষা পাবে মানুষ? সেই ফ্যাক্টরি থেকে বিষাক্ত গ্যাস বেরিয়ে মেরে ফেলবে তিনটে গ্রামের মানুষকে, বাঁচার কোনো আশা নেই। পারুল আর গোপাল বুদ্ধি করে তিন গ্রামের মানুষকে তুলেছে পঞ্চায়েত অফিসের দোতলায়, কারণ এই গ্যাসটা মাটিতে থাকা মানুষদের শেষ করে দেয়, অক্সিজেনটা গ্রাস করে ফেলে। বুদ্ধি করে ওদেরকে ওপরে তুলে দিয়েছে, তাও ওদের কষ্ট হচ্ছে। পারুল বলেছে যে কোনো একটা কাপড় ভিজিয়ে নাকে চাপা দাও। দুটো ছেলে কথা শোনেনি, তারা নিচে নেমেছিল, কিন্তু সাথে সাথে মরে গেছে। এদিকে রুক্মিণী রায়ানের সাথে যাচ্ছিল গাড়ি করে, মনটা খুবই খারাপ। হঠাৎ নিজেরই একটা যে কোম্পানি খুলেছিল তন্তু, সেইটা দেখানোর জন্য ফোনটা খুলেছে, খুলে নিউজে দেখেছে ন্যাড়াগোয়ালের মানুষদের বিপজ্জনক অবস্থা। ওখানে পারুল আছে, গোপাল আছে, ওদের দুজনের প্রিয়জন, ওদেরকেই বিপদে ফেলে চলে যেতে পারলো না। তাই গাড়ি ব্যাক করে ওরা আবার ন্যাড়াগোয়ালের দিকে আসছে। এদিকে পারুল আর গোপাল লক্ষ্য করেছে একটা গাড়ি আসছে। কার গাড়ি, কেন আসছে, ওরাও তো শেষ হয়ে যাবে, কি করে ওদের আসতে বারণ করবে? তারপর বুঝতে পেরেছে ওটা রায়ানের গাড়ি। কারুর কাছে ফোন নেই। এবার ওদেরকে বাঁচাবে কেমন করে? ওরা তো মাটিতে আছে, গাড়ির মধ্যে আছে, এসি চলছে, সেই জন্য ওদের শ্বাসকষ্ট হচ্ছে না। কিন্তু যেই গাড়ির ভেতর থেকে বাইরে বেরোবে, সাথে সাথে ওরা নিজের জীবন হারাবে। এইভাবে আপনজনদের মেরে ফেলতে চায় না। হঠাৎ পারুলের বুদ্ধি এলো, দূরে বাঁশ দেখতে পেয়েছে, সেই বাঁশ দিয়ে ও রন পা বানালো। গোপালকে বলল, দাদা তোমার মনে আছে একবার আমরা শিখেছিলাম এই রনপা দিয়ে হাঁটা? বলল হ্যাঁ মনে আছে। বলছে আমাদের কোনো উপায় নেই, আমাদের এই রনপা পরেই ওদেরকে বাঁচাতে হবে। ওরা কত হাত দিয়ে বলল এসো না এসো না, ওরা শুনতেই পেল না, বুঝতে পারছে না কি হচ্ছে। হঠাৎ পারুল আর রায়ানকে সামনে দেখেও ওরা বোঝেনি, ভাবছে এরা কারা, লম্বা দৈত্যের মতো সামনে আসছে, ভয় পাচ্ছে। গোপালের মা, ওদিকে পারুলের মা, কি হবে এদের, এরা তো বেরিয়ে গেল, জামাই আছে বৌমা আছে।
যখন গাড়িটা সামনাসামনি এসে গেছে, বুঝতে পেরেছে ওরা পারুল আর গোপাল। এবার গাড়ির ভেতর থেকে দুজনেই বেরিয়ে আসতে চাইছিল। পারুল দেখছে ওরা যদি বেরোয় তাহলে ওরা শেষ হয়ে যাবে, সেই জন্য আর রিস্ক না নিয়ে রনপা থেকে ঝাঁপ দিয়ে ওরা গাড়ির ডালা দুটো দুপাশ দিয়ে দুজনে গোপাল আর পারুল বন্ধ করে দিল। বন্ধ করতেই ওরা মাটিতে শুয়ে পড়লো, আর কোনো জ্ঞান নেই। অস্থির হয়ে গেছে রুক্মিণী আর রায়ান, কি করবে, এদেরকে তো এইভাবে ফেলে দেওয়া যায় না। সেই জন্য ওরাও ওদের রুমালের মধ্যে জল ঢেলে নাকে পড়ে রায়ান আর রুক্মিণী পারুল গোপালকে গাড়িতে তুলল। ওরা জ্ঞান হারিয়ে ফেলেছে, হাসপাতালে নিয়ে গেছে, ডাক্তারবাবুকে জানিয়েছে ওদের এই রকম অবস্থা। ডাক্তারবাবু বুঝতে পেরেছেন যে বিষাক্ত গ্যাস ওদের শরীরে ঢুকে গেছে। তাড়াতাড়ি উনি ভেতরে গেছেন, গিয়ে গ্যাসটা বার করার চেষ্টা করছেন, কী হবে উনি বলতে পারছেন না। এদিকে রায়ান বলছে, দাদুকে খবরটা দেবো? রুক্মিণী বলল, না না, এখন খবর দিস না, ওরা তো দূরে আছে, কিছু করতেও পারবে না, আগে ওরা সুস্থ হয়ে যাক, তারপর আমরা খবরটা দেবো। ডাক্তার বেরিয়ে এসছে, বলছে আমরা সব রকম চেষ্টা করলাম, কিন্তু ওদের এখনও জ্ঞান ফেরেনি, গ্যাসও বার করে দিয়েছি, কী যে হবে বুঝতে পারছি না। রুক্মিণী কাঁদছে, বলছে এরকম হতে পারে না, গোপালের মতো একজন ভালো মানুষ সে শেষ হয়ে যাবে চোখের সামনে, এটা কখনো দেখা যায়? ওদিকে রায়ানও ভাবছে যে জন্তু এইভাবে আমাকে ছেড়ে চলে যাবে, এটা কখনোই সম্ভব না। যদিও আমি ওকে সেইভাবে দেখি না, তবু ও তো আমার আপনজন। দুজনেই হাসপাতালে ঠাকুরের মূর্তির কাছে কান্নায় ভেঙে পড়েছে, প্রার্থনা জানাচ্ছে যেন ওদের জীবনহানি না হয়, ফিরিয়ে যেন দেয়। গোপালের মতো ভালো মানুষ পারবে কোথাও পাওয়া যাবে না। আর পারুল, পারুল গ্রামের এত লোকের প্রাণ বাঁচালো, সেই পারুলের জীবনটা কেড়ে নেবে ঠাকুর, এটা কখনোই হতে পারে না। ওরা যখন কান্নাকাটি করছে, ঠাকুরের সামনে প্রার্থনা করছে, সেই সময় একজন নার্স এসে বলেছে আপনাদের পেশেন্টদের জ্ঞান ফিরেছে, আপনারা আসতে পারেন। ওরা দৌড়ে এসছে। ওদেরকে দেখেই ডাক্তারবাবু বলছেন, এই দুই ভাই বোনের জন্য আপনারা বেঁচে গেলেন। তখন ওরা বলছে, আমরা বাঁচিনি, আমাদেরকে বাঁচিয়েছে ওরা দুজনে। ওরা তো অবাক। গোপাল দেখছে রুক্মিণী ওখানে, বলছে রুক্মিণী তুমি ফিরে এসছো, তোমার যে যাওয়ার কথা ছিল, ফ্লাইট মিস হয়ে যাবে। বলছে গোপাল, আপনার মতো ভালো মানুষকে ছেড়ে আমি যেতে পারলাম না, আপনার কোনো ক্ষতি হোক আমি চাই না, আপনি সুস্থ হয়ে যান, গ্রামের মানুষরা ভালো থাকুক, যাওয়া তো থেমে থাকবে না, আবার ঠিক চান্স পাবো, কিন্তু এইরকম বিপদের মুখে আপনাদের ফেলে যেতে পারবো না। গোপালের চোখে জল, ভাবছে যে বাবা ভুবনেশ্বর, তুমি কত কী খেলা দেখাও, কখনো ডুবিয়ে দিচ্ছ, কখনো ভাসিয়ে দিচ্ছ। ওদিকে পারুলকে রায়ান বলছে, তোর এ কী অবস্থা হলো, তুই এরমভাবে ঝাঁপিয়ে পড়লি। পারুল মনে মনে ভাবছে, দেখো রায়ান চলে এলো নিজের জীবনের ঝুঁকি নিয়ে আমাকে বাঁচানোর চেষ্টা করলো, কিন্তু বলতে পারে না যে আমাকে ভালোবাসে। সত্যিই তো আমাকে ভালোবাসে। ওর মনেও খুব কষ্ট, মনের কথা প্রকাশ করতে পারে না রায়ান। একে অপরকে ওরা খুবই ভালোবাসে। এদিকে দেখেছি গ্রামের যে মোড়ল, অর্থাৎ ওদের কারখানার যে ম্যানেজার, সে যে নিউজ করেছে ছেলেটিকে ধরেছে, মোড়লের ভাগ্নে আছে, খুব মারধর করছে, বলছে তোকে কে বলেছিল নিউজটা চতুর্দিকে ছড়িয়ে দিতে? ও ভয় পেয়ে গেছে, বলছে আচ্ছা আচ্ছা আমি ডিলিট করে দিচ্ছি। তখন বলল শিগগির তুই কর। রিভলভার ধরেছে মুখের সামনে, বলছে আর যদি কখনো দেখি এরকম নিউজ বের করতে তাহলে তোর কী অবস্থা করবো দেখ। বললো না না আমার ভুল হবে না, আমি ভুল করে পেরেছি, আমি ভেবেছিলাম প্রথম নিউজটা আমি বার করবো, এত বড় একটা দুর্ঘটনা। ওরা চায়নি নিউজটা বেরোক, কারণ শিরিনের মা ওই ফ্যাক্টরির মালকিন, সে বলেছিল যেন কোথাও নিউজ না বেরোয়, তাহলে কঠিন অবস্থা হয়ে যাবে, লোক মারা যাবে নিশ্চিত, ওর মা জেল হাজত হয়ে যাবে। শিরিনই বুদ্ধি দিয়েছিল, সেই জন্য নিউজটা ডিলিট করে দিল। এদিকে পারুল আর গোপাল ভাবছে গ্রামের লোকজন কেমন আছে, কোনো তো খোঁজ খবর পাওয়া যায়নি। ফোন করে জানতে চাইছিল, তারপর ভাবছে ওদের তো কোথাও ফোন নেই, তাহলে কি করে আমরা জানতে পারবো। ওদিকে দেখেছিলাম যখন পারুল আর গোপাল অজ্ঞান হয়ে গেছিলো, ওদেরকে হাসপাতালে নিয়ে এনেছিল, সেই সময় ওখানকারই নতুন বিডিও পুলিশ ফোর্স নিয়ে চলে এসছে, অ্যানাউন্সমেন্ট করেছে আপনারা ভয় পাবেন না, আপনাদের আমরা সুরক্ষিত জায়গায় রাখবো, মাস্ক পরিয়ে নিয়ে আসবো, সবাই ধীরে সুস্থে আসুন। ওদেরকে একটা ক্যাম্পে আনা হয়েছে, শুশ্রূষা করা হবে। কিন্তু আর বাকি দুটো গ্রামের অনেক লোকই মারা গেছে। পারুল আর গোপাল ভাবছে যে কি এবার হবে, কি করে আমরা খবর পাবো। রুক্মিণী বলল দেখি তো সেই নিউজ পোর্টালটা, সেখানে যদি খবর পাওয়া যায়। কিন্তু স্ক্রল করে দেখছে কোথাও কোনো নিউজ নেই। এদিকে শিরিনের মাকে জানিয়ে দিয়েছে যে খবরগুলো বেরিয়েছিল সেগুলো ডিলিট করে দেওয়া হয়েছে, আর কোনো চিন্তা নেই। কিন্তু ওখানে পারুল আছে, পারুলের কথা শিরিন জানতে চেয়েছিল। পারুল আর গোপাল দুই ভাই বোনে মিলে ন্যাড়াগোয়ালের মানুষদের বাঁচিয়ে ফেলেছে। বলল পারুল মরেনি, পারুল ওখানে পৌঁছে গেছে, এই মেয়েটাকে আমি একেবারে সহ্য করতে পারি না। শিরিনের মা বলল গ্রামের লোকেরা যাতে কোনো হাঙ্গামা না করতে পারে আমি সেরকম ব্যবস্থা করব, দেখি কি করতে পারি। তখন ওরা নিজেরাই ভাবছে। পারুল যেরকম মেয়ে, শিরিন বলছে, ও দেখলে না দুটো গুন্ডা ছিল, তাদের মাথায় কত বড় হাত, কিন্তু ওদের বিরুদ্ধে লড়াই করে গেল। ও ছেড়ে দেওয়ার মেয়ে না, কী কাণ্ড করে তুমি শুধু দেখতে থাকো। কিন্তু শিরিনের মা বলছে কিছুই করতে পারবে না। গ্রামের লোকেদের যে এত ক্ষয়ক্ষতি হলো, কত লোক মরে গেল, প্রোডাকশান বাড়ানোর জন্য এইসব কাণ্ড ঘটলো, এবার কি করে বাঁচবে? এদিকে কোথাও নিউজটা দেখতে পাচ্ছে না বলে চিন্তিত ওরা। বুঝতে পেরেছে নিউজটা কেউ চেপে দেওয়ার চেষ্টা করছে। এত লোক যে মরে গেল তার হিসেব কে রাখে? পারুল বলল যে নিশ্চয়ই এই কারখানার যে মালিক সেই এইসব কাণ্ড ঘটাচ্ছে। গোপাল বলল, এখানে তো কেউ মালিক নয়, মালিক কলকাতায় থাকে, সে একজন বড় মাপের মানুষ, ওরাই হয়তো চেপে দিচ্ছে ঘটনাটা। কিন্তু নতুন বিডিও এসছে, সে অনেক সেবা শুশ্রূষা করছে লোকেদের, সবার পাশে দাঁড়িয়েছে। ঘটনাটা কি থেমে থাকবে? কেউ কারখানা ঘেরাও করবে না? পারুল যেখানে আছে। পারুল গোপাল উঠে দাঁড়াতে চায়, কিন্তু ওদের অবস্থা সেরকম ভালো না, সেই জন্য ওদেরকে শুইয়ে রাখা হয়। একটু সুস্থ হলে ওরা আবার গ্রামে ফিরে যাবে, আবার ওদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবে। যদি জানতে পারে শিরিনের মায়ের পেছনে কী করবে তখন রায়ান। দেখতে থাকবো ধারাবাহিকটা কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল।